আসলে দেখেন যে সত্যি কথা বলতে ভালোর তো কখনোই শেষ নাই, তাই না? ভালো হোক আর খারাপ হোক।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গাতেই ঘুরছে taskin ahmed match না খেলা নিয়ে। taskin ahmed ভারতের বিপক্ষে নাকি ঘুমের কারণে ম্যাচ খেলতে পারেননি। এই বিষয়টি নিয়ে taskin ahmed তিনি নাকি মাফও চেয়েছেন টিম ম্যানেজমেন্টের কাছে। কেননা এত বড় একটি আসরের মাঝে বাংলাদেশ দলের সেরা বোলার taskin ahmed বিশ্বকাপের একটি গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি মিস করেছেন শুধুমাত্র ঘুমের কারণে। বিষয়টা হাস্যকর লাগলেও এটাই সত্য। taskin ahmed নিজেও স্বীকার করেছেন। সেদিন কি হয়েছিল তা নিয়ে থাকছে বিস্তারিত অনেক আলোচনা। তবে সেদিন তাসকিনের দায়িত্বহীনতার কারণেই ভারতের বিপক্ষে বাংলাদেশ ডুবেছিল বোলিংয়ের দৌড়তার কারণে। সেদিনের ম্যাচে একটি বাড়তি স্পিনার নিয়ে খেলেছিল বাংলাদেশ। তবে সে ম্যাচে তাসকিন আহমেদকে অনেকেই দলে চেয়েছিলেন, কিন্তু থলের বিড়াল অনেক দিন পর বের হয়ে গেল। সেদিনের ম্যাচ না খেলা নিয়ে taskin ahmed বলেছিলেন সে সময় ভিন্ন কথা। টিম ম্যানেজমেন্টের কাছ থেকে এমন সত্যতা পাওয়া যাবে তা কখনোই ভাবেনি বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা। তবে এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছে বিসিবির এক গোপন সূত্র। সেদিনের ম্যাচে তাস সেদিনের ম্যাচের আগে taskin আহমেদকে অনেকবারই বলা হয়েছিল যেন তিনি ঘুমিয়ে পড়েন, ঠিক সময় মতো যেন টিম বাসে উঠতে পারেন, কিন্তু তাসকিন সেদিন বড্ডই বেখেয়াল ছিলেন। ঘুমের কারণে সেদিন ভারতের বিপক্ষে সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করেছিলেন তিনি। একই বলে অপেশাদার বাংলাদেশের ক্রিকেটের আচরণ। taskin ahmed বাংলাদেশ ক্রিকেট টিমের একজন ভাইস অধিনায়কও বটে। একজন সহকারী অধিনায়কের কাছ থেকে এমন ব্যবহার কখনোই কাম্য নয় ক্রিকেটের জন্য। আগামী দিন আগামী দিনে দেখার অপেক্ষায় রইল বাংলাদেশ ক্রিকেট টিম কতদূর যায়।
ধরেন আমরা মানে হ্যাঁ আরো অনেক ভালো হইতে পারতো।